শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 মার্চ 18 ফাল্গুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, জামিন পেলেন ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক, গৌহাটি উচ্চ আদালত থেকে জামিন। আগামীকাল মঙ্গলবার দ্বিতীয় মামলার শুনানি অনুষ্ঠিত হবে গৌহাটি উচ্চ আদালতে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রমজান মাসে সারাদিন না খেয়ে থাকার পর ইফতারে ঠান্ডা পানিতে বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি। অধিক ঠান্ডা পানিতে ইফতারে হতে পারে বিপদ। 10টি গরু থাকলে 10 লক্ষ ঋণ, 10টি গরু পালন করলে মিলবে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, ঘোষণা উত্তরপ্রদেশের যোগী সরকারের। চলতি সপ্তাহে স্কুলে পোশাক পৌঁছানো চাই, কড়া নির্দেশ শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা প্রশাসনের। মালিডরে লরির চাকায় পিষ্ট হয়ে সহচালকের মৃত্যু। এখনকার ছেলেমেয়েরা পড়াশোনা থেকে মোবাইলকে বেশি গুরুত্ব দিচ্ছে, তার জন্য অভিভাবকদের অধিক সচেতন হওয়াটা খুবই জরুরি। আজ বিধানসভায় মন্তব্য মন্ত্রী পীযূষ হাজারিকার। কাছাড় জেলার শিলচরে ভূ মাফিয়াদের দৌরাত্ম্য চরমে, প্রশাসনের চোখের সামনে ভূমিহীন হচ্ছেন সাধারণ মানুষ। না জানিয়ে সামাজিক মাধ্যম থেকে মোছা হচ্ছে পোস্ট, বন্ধ হচ্ছে অ্যাকাউন্ট। কেন্দ্রকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। ডিজিটাল গ্রেফতারির ভয় দেখিয়ে দেশজুড়ে প্রতারণায় 180 কোটি টাকা, ধৃত চাই। এবং শেষ খবরটি, বিএ পাশ করেও অনেকে এডিআরই চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা দিয়েছেন, কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অবশেষে জামিন পেলেন ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক। গৌহাটি উচ্চ আদালত থেকে জামিন পেলেন ইউএসটিএমের আচার্য মাহবুবুল হক। পাথারকান্দি থানার 54/25 মামলার জামিন মঞ্জুর করে আদালত। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দ্বিতীয় মামলার শুনানি অনুষ্ঠিত হবে গৌহাটি উচ্চ আদালতে। 55/25 মামলায় 4 দিনের রিমান্ডে ছিলেন আচার্য মাহবুবুল হক সহ মোট 6 জন।
পাথারকান্দি থানার ওসি সোমেশ্বর কোঁয়রের দায়ের করা মামলার জামিন মঞ্জুর করে আদালত। পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলে সংঘটিত ঘটনার ভিত্তিতে গ্রেফতার করা হয়েছিল আচার্য মাহবুবুল হককে। গৌহাটির গোরামারাস্থিত বাসভবন থেকে গ্রেফতার করে নিয়ে আসা হয়েছিল মাহবুবুল হককে। দুটি মামলায় গ্রেফতার করা হয়েছিল আচার্য মাহবুবুল হক সহ অন্যান্যদের। এবার একটি মামলায় জামিন দিল গৌহাটি আদালত। আগামীকাল আরও একটি মামলার শুনানি রয়েছে আদালতে। রমজান মাসে ইফতারে ঠান্ডা পানিতে বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি, অধিক ঠান্ডা পানি আনতে পারে বিপদ। রমজানে সারাদিন না খেয়ে থাকার পর ইফতারের পরই অধিক ঠান্ডা পানিতে হতে পারে বিপদ। পুষ্টিবিদরা বলছেন, এমন কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে খাওয়া উচিত নয়। আমাদের দেশে ইফতারে একটু ভারী খাবারেরই চল রয়েছে। বিভিন্ন খাবারের সঙ্গে ঠান্ডা পানি বা শরবত খাওয়ার অভ্যাস রয়েছে অনেকের। এ অভ্যাস থাকলে এড়িয়ে চলতে বলা হয়েছে, কারণ খালি পেটে প্রথমে ঠান্ডা পানীয় হজম প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলে, হজমের গতি মন্থর করে এবং বিপাকীয় হারকেও প্রভাবিত করে। তাছাড়া খালি পেটে এসব খেলে সর্দি কাশিও হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই ইফতারে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে শরবত তৈরি করুন, আর ভারী খাবার খাওয়ার পরে শরবত খাওয়ার চেষ্টা করুন, জানিয়েছেন বিশেষজ্ঞরা। চলতি সপ্তাহে স্কুলে পোশাক পৌঁছানো চাই, এবার কড়া নির্দেশ দিলেন শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলা প্রশাসন। সরকারের তরফে স্কুল ছাত্রছাত্রীদের বিনামূল্যে পোশাক প্রদানের উদ্যোগ গৃহীত হলেও পোশাক বন্টনের নামে প্রতি বছরই কোটি কোটি টাকা নয়ছয় করা হয়। সরকারি গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে দু প্রস্থের জায়গায় এক প্রস্থ পোশাক তুলে দেওয়ার পাশাপাশি নিতান্তই নিম্নমানের কাপড় ব্যবহারের অভিযোগ পাওয়া যায়। শিক্ষা বিভাগের একাংশ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে পোশাক বিতরণে বরাত লাভ করা সিংহভাগ ভেন্ডারের গোপন বোঝাপড়ায় সরকারি অর্থ নয়ছয় করা হয়। ফলে উন্নত মানের পোশাক লাভে বঞ্চিত কচিকাঁচা শিশুরা, এমন অভিযোগও উঠেছে। গোটা রাজ্যের সঙ্গে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায়ও পোশাক বন্টনে একাংশ শিক্ষা বিভাগের আধিকারিক থেকে প্রধান শিক্ষক, সিআরসিসি এবং রাজনৈতিক নেতার ঘনিষ্ঠ ঠিকাদাররা জড়িত থাকেন বলে অভিযোগ। ফলে শুরু থেকেই নিম্নমানের পোশাক তুলে দিয়ে অনেক অধিক মুনাফা আদায়ে ব্যস্ত সিংহভাগ ভেন্ডারের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও কোনো ফল লাভ হয় না ছাত্রছাত্রীর অভিভাবকদের। বিজেপি, কংগ্রেস সহ রাজনৈতিক দলের বড় নেতা থেকে শিক্ষা বিভাগের কার্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মী পর্যন্ত সব কিছু সম্পর্কে অবগত হয়েও প্রতিবার নিশ্চুপ থাকেন রহস্যজনকভাবে। তবে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় এবার পোশাক বন্টনের শুরুতেই কঠোর মনোভাব দেখাচ্ছেন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। নির্ধারিত সময়ের মধ্যে স্কুল পোশাক স্কুলে পৌঁছে না দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত ভেন্ডারদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে শনিবার। এবার বিষয়টি সমগ্র শিক্ষার দিসপুরস্থিত কার্যালয়ের বিভাগীয় কর্তাদের অবগত করা হয়েছে এবং সিংহভাগ ভেন্ডারের অনুরোধে কিছুটা মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে পোশাক পৌঁছে দিতে হবে ভেন্ডারদের এবং গুণগত মান নিয়ে কোনো আপোষ করা হবে না বলে কড়া ভাষায় জানিয়ে দেন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা কমিশনার। ১০টি গরু পালন করলে মিলবে ১০ লক্ষ টাকা পর্যন্ত ঋণ। রাজ্যবাসীকে গোপালনে উৎসাহিত করতে এমনই পদক্ষেপ নিল উত্তরপ্রদেশ সরকার। যোগী সরকারের নতুন এই প্রকল্পের নামকরণ করা হয়েছে অমৃত ধারা প্রকল্প। শুধু তাই নয়, বেওয়ারিশ গরুকে সংরক্ষণ করতে সদ্য পেশ হওয়া বাজেটে ২,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সব বিতর্ককে ফুৎকারে উড়িয়ে নিজের শাসনকালে উত্তরপ্রদেশে হিন্দুত্বের জয়ধ্বজা উড়িয়েছেন যোগী আদিত্যনাথ। গরুকে মা হিসেবে গণ্য করে তাদের সুরক্ষায় নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। উত্তরপ্রদেশ বিধানসভার বাজেট অধিবেশনে এই গরুকে সুরক্ষা দিতে একের পর এক বড়সড় ঘোষণা যোগী সরকারের। গো পালনে উৎসাহ তো বটে, সরকারের দাবি অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে উত্তরপ্রদেশকে জৈব পদ্ধতিতে চাষের অন্যতম হাব হিসাবে গড়ে তোলা হবে। জানা গেছে, যারা ২ থেকে ১০টি গরু পালন করবেন তাদের জন্য সরকার ১০টি ব্যাংকের মাধ্যমে ১০ লক্ষ টাকা পর্যন্ত সহজ শর্তে ঋণের সুবিধা দেবে। এই প্রকল্পে ৩ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে কোনো গ্যারান্টারের প্রয়োজন পড়বে না। না জানিয়ে সামাজিক মাধ্যম থেকে মোছা হচ্ছে পোস্ট, বন্ধ হচ্ছে অ্যাকাউন্ট, কেন্দ্রকে নোটিশ দিল সুপ্রিম কোর্ট। ব্যবহারকারীকে না জানিয়েই সামাজিক মাধ্যম থেকে তার পোস্ট মুছে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে অনেকের অ্যাকাউন্ট। এ বিষয়ে নোটিশ দিয়ে কেন্দ্রীয় সরকারের বক্তব্য জানতে চাইল সুপ্রিম কোর্ট। অভিযোগ, কেন্দ্রের নির্দেশেই এক্স কিংবা ফেসবুকের মতো জনপ্রিয় সমাজমাধ্যম সংস্থাগুলি বিভিন্ন পোস্ট মুছে দেয়। কোনো পোস্ট বা ব্যবহারকারীর বিরুদ্ধে পদক্ষেপের আগে তাকে জানানোর প্রয়োজন মনে করে না। আদালত জানিয়েছে, পরবর্তী শুনানির আগে এ বিষয়ে কেন্দ্রকে তাদের অবস্থান জানাতে হবে।
সামাজিক মাধ্যম থেকে যখন তখন পোস্ট মোছা বা অ্যাকাউন্ট বন্ধ করার বিষয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিল সফটওয়্যার ফ্রিডম ল সেন্টার। বিচারপতি বি আর গভই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চে মামলাটি শুনানির জন্য উঠে। আদালত জানিয়েছে, সামাজিক মাধ্যমের কোনো পোস্টে কেন্দ্রের আপত্তি থাকলে যদি সেই পোস্টদাতাকে শনাক্ত করা যায়, তবে তার কাছে নোটিশ দিয়ে বিষয়টি জানানো দরকার। তারপর ওই পোস্ট বা তার অ্যাকাউন্টের বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। প্রাথমিকভাবে দুই বিচারপতি এ বিষয়ে একমত হয়েছেন। বিএ পাশ করেও অনেকে এডিআরই চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে আসছে অনেক অভিযোগ। মুখ্যমন্ত্রী জানান, বিএ পাশ করে যারা এডিআরই চতুর্থ বর্গের চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর পদক্ষেপ। বিএ পাশ করেও অনেকে এডিআরই চতুর্থ বর্গের চাকরি পরীক্ষায় বসেছেন। ধরা পড়লেই কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। চাকরি পরীক্ষার মৌখিক পরীক্ষার আগে এ বিষয়ে তদন্ত করা হবে, জানালেন মুখ্যমন্ত্রী। মালিডহরে লরির চাকায় পিষ্ট হয়ে সহচালকের মৃত্যু। সহচালক গাড়ির টায়ার চেক করতে নামলে চালক ট্রাক দিয়ে ধাক্কা দেন। এতে চাকার নিচে পিষ্ট হয়ে সহচালক গুরুতর জখম হন। পরে চালক সহচালককে হাসপাতালে নিয়ে যান, যদিও বাঁচেননি। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সহচালকের। ভয়ঙ্কর দুর্ঘটনাটি মালিডহর 6 নম্বর জাতীয় সড়কে সংঘটিত হয়েছে। জানা গেছে, দিন দুয়েক পূর্বে AS 01 PC 5215 নম্বরের একটি 12 চাকার ট্রাক গৌহাটি থেকে আলু বোঝাই করে 6 নম্বর জাতীয় সড়ক হয়ে শিলচর যাওয়ার পথে মালিডহর এলাকায় আসার পর চালক ফারুক জামান গাড়িটি দাঁড় করিয়ে সহচালক মনোয়ার ইসলামকে টায়ার চেক করতে বলেন। সহচালক মনোয়ার গাড়ি থেকে নেমে টায়ার চেক করতে হঠাৎ চালক ফারুক ট্রাক দিয়ে মনোয়ারকে ধাক্কা মেরে নিচে ফেলে দেন। এতে মনোয়ারের শরীরের উপর দিয়ে চলে যায় লরির চাকা। ঘটনা দেখে স্থানীয় মানুষ হাল্লা চিৎকার করলে চালক ফারুক জামান আবার গাড়িটি দাঁড় করিয়ে গুরুতর জখম অবস্থায় সহচালক মনোয়ারকে ট্রাকে করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। কিন্তু হাসপাতালে ভর্তি করে চালক ফারুক ট্রাক নিয়ে সেখান থেকে পালিয়ে আসেন। এদিকে চিকিৎসারত অবস্থায় রবিবার ভোরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন সহচালক মনোয়ার ইসলাম। এ নিয়ে চালক ফারুক জামানের বিরুদ্ধে গুমরা অনুসন্ধান কেন্দ্রে মামলা দায়ের করেন হতভাগা মনোয়ারের বাবা সৈফুল ইসলাম। তাকে ন্যায়বিচার পাইয়ে দিতে প্রশাসনের কাছে কাতর অনুরোধ জানিয়েছেন তিনি।
গুমরা পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ডিজিটাল গ্রেফতারির ভয় দেখিয়ে দেশজুড়ে প্রতারণা, ধৃত একজন। ডিজিটাল গ্রেফতারির ভয় দেখিয়ে দেশজুড়ে বিভিন্ন জায়গায় জালিয়াতির মাধ্যমে প্রায় 180 কোটি টাকা হাতানোর অভিযোগে এই চক্রের এক চাইকে গ্রেফতার করেছে পুলিশ। সাইবার অপরাধের অন্যতম ওই মাথাকে দিল্লি থেকে গ্রেফতার করেছে কলকাতার সাইবার থানার পুলিশ। ধৃতের নাম যোগেশ দুয়া। যোগেশ ও তার ভাইয়ের বিরুদ্ধে দেশজুড়ে 200টিরও বেশি সাইবার অপরাধের মামলা চলছে এবং 930টি সাইবার প্রতারণার অভিযোগ রয়েছে। যোগেশকে গ্রেফতার করা হলেও সাইবার অপরাধের আরও এক পাণ্ডা আদিত্য দুয়া পলাতক। সে সম্পর্কে যোগেশের ভাই। প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে, আদিত্য বিদেশে পালিয়ে গিয়েছে। সেখানে বসে দাদার প্রতারণা চক্রের সঙ্গে জড়িত থেকে কলকাঠি নাড়ছিল সে। এবার শেষ খবরটি। কাছাড় জেলার শিলচরে ভূ মাফিয়াদের দৌরাত্ম্য চরমে। প্রশাসনের চোখের সামনে ভূমিহীন হচ্ছেন সাধারণ মানুষ। ভূবাসন কার্যালয়ে দুর্নীতির ছায়া। ভূ মাফিয়াদের চক্রান্তে ভুয়া দলিলে জমিহারা সাধারণ মানুষ। হাহাকার অবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন ভূ মাফিয়াদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছেন, একের পর এক দুষ্কৃতীদের জেলে পাঠানো হচ্ছে, এখনও কিছুতে থামছে না জমি দখলের তাণ্ডব। তারপরও চলছে জমি দখল। এবার কাছাড় জেলার শিলচরের কাঁঠাল রোডের বুদিরাইলের লেংটি বস্তি এলাকায় এখনও দাপিয়ে বেড়াচ্ছে ভূ মাফিয়ারা। নিরীহ সাধারণ মানুষের জমি দখল করে নিজেদের দখলদারিত্ব কায়েম করতে মরিয়া এক শ্রেণীর দুষ্কৃতী চক্র। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় দখলদাররা বেআইনি কাজ চালিয়ে যাচ্ছে। দিনের পর দিন সাধারণ মানুষের জমি দখল করে অবৈধ নির্মাণ গড়ে তোলা হচ্ছে। অনেকে নিজের কেনা বা পৈতৃক সম্পত্তিতে বসবাস করলেও তাদের ভয় দেখিয়ে জায়গা ছাড়তে বাধ্য করা হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।